চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক শ্রমিক দলের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক শ্রমিক দলের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির বর্ধিত সভা 23 জুন সোমবার বিকেলে পটিয়া কমিউনিটি সেন্টারে জেলায় আহ্বায়ক মোহাম্মদ সৈয়দের সভাপতিত্বে দক্ষিণ জেলার সদস্য সচিব জসিম উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক হিসেবে ওসমান গনি, শাহেদ আলম, আব্বাস উদ্দিন, বাবুল কন্ট্রাক্টর, আবু তয়েব মোহাম্মদ ফোরকান, এনামুল হক এনাম, নাসির উদ্দিন, মোহাম্মদ বেলাল, শামসুর আলম মাঝি, মোহাম্মদ আজিম, মুজিবুর রহমান, সাইফুল আলম, ওয়াহিদুর রহমান ইসলাম নয়ন, শাহেদ প্রমুখ। সভায় জেলার আওতায় সকল উপজেলা ও পৌরসভার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বর্ধিত সভার শেষে নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে ফুলের শুভেচ্ছা জানান। সভায় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মনোনীত প্রার্থীদের ছাতা মার্কায় ভোট দিয়ে বিজয়ী করতে সংগঠন শক্তিশালী করার লক্ষ্যে দলের নেতাকর্মী সমর্থকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।